আজকে আমি তৈরি করব খাস্তা ও মুচমুচে পেঁপের বড়া। তো তার জন্যই প্রথমে আমি পেঁপেটাকে ভালো করে ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আতপ চালটাকে পেস্ট করে নিয়েছি। এবার এখানে একটি পাত্র নিয়ে এর মধ্যে আমি পেঁপেগুলোকে ভালো করে চিপে জলটা বের করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন জল একটুও নেই। এবার এর মধ্যে আমি আগে থেকে বেটে রাখা পেস্টটা দিয়ে দেব, চালের পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, অল্প চিনি, একটু হলুদ, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে। এবার এগুলো আমি একসঙ্গে ভালোভাবে মেখে নেব। তো কিছুক্ষণ মাখার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে খেতেও ভালো লাগবে, মুচমুচে ও খাস্তা হবে। তো আবার কিছুক্ষণ ভালো করে মেখে নিয়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিই তেল। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে বড়াগুলোকে এক এক করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন একটু গোল গোল করে আমি বড়াগুলো সেভ করে নিয়েছি। তো এইভাবেই আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু লাল করে ভেজে নেব। তো বড়াটা আমি এবার একটু উল্টে দিচ্ছি। আপনারা এটা গরম ভাতের সঙ্গে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো একটু হালকা করে উল্টে দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তো বড়াটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটি পাত্রে তুলে নিলাম। আবার একই বড়াগুলো ভালো করে ভেজে নেব। তো আপনারা এটা পেঁপে ছাড়া অন্য কিছু দিয়ে করতে পারেন, খেতে অবশ্যই খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁপে বড়াটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এখানে একটি পাত্রে তুলে নিয়েছি, দেখতেও কত সুন্দর লাগছে। আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে।